সবাই কেমন আছেন? জাহাঙ্গীর, আজকে আমাদের কোথায় ডেস্টিনেশন ভাই বলে দাও।
হ্যাঁ, রাঁচি।
ইয়েস, তো গাইস আজকে আমরা যাচ্ছি ঝাড়খণ্ডের রাজধানী রাঁচি, অর্থাৎ ধনির শহরে।
একদম জানি স্যার, একদম।
তো আজকে ক তারিখ ভাই? আজকে 13 তারিখ, 12 ভুলে গেছি, সম্ভবত শনিবার,
আর রবিবার।
রবিবার না?
আজ রবিবার, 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 সানডে, সানডে।
যাই হোক, আজকে হচ্ছে 13 তারিখ, 13ই এপ্রিল, রবিবার। আজকে আমাদের ডেস্টিনেশন হচ্ছে ঝাড়খণ্ড, রাঁচি। চলুন, আজকে অনেক মস্তি হবে।
নতুন নতুন অর্থ বছরে আমরা পাড়ি দিতে চলেছি অন্য রাজ্যে, যেখান থেকে আমাদের অ্যাম্বিশন সারা ভারতবর্ষে অ্যাচিভমেন্ট করব।
Yes yes, right,
এবার নাম্বার ওয়ান যে পজিশনে আমরা হোল্ডা করব আগামী দিনে। গতকালকে মিটিংয়ে আমরা প্রতিজ্ঞা নিয়েছি এবং সকলকে জানিয়েছি যে আজকে যে রাঁচিতে যাচ্ছি, ঝাড়খণ্ডের রাজধানী, তাই তো?
yes yes yes, ছোট করে বলো।
তো সেখানে যাচ্ছি। আগামী দিন আরো অন্যান্য রাজ্যগুলো যাব।
Yes, thank you.
Thank you, প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন।
এই হচ্ছে আমাদের পোস্ট অফিস, সরি পৌরসভা মোড়ে দেখুন, কৃষ্ণনগর পৌরসভা। আমরা কৃষ্ণনগর পৌরসভায় বাস করি, 1 নম্বর ওয়ার্ডে। আর এই হচ্ছে আমাদের টুয়ার্ডস কৃষ্ণনগর টাউনের বাইরে যাওয়ার রাস্তা।
বাদিকে থানা, কৃষ্ণনগর থানা।
ইয়েস, একদম। আর এই হচ্ছে আমাদের কোতোয়ালি থানা, এই যে কোতোয়ালি। আমরা এখন বর্ধমানের কাছাকাছি চলে এসেছি।
কোথায় কবে চলছে নাকি?
আমাদের ডেস্টিনেশন আজকে হচ্ছে রাঁচি। এই যে আমাদের সেই এনার্জেটিক ম্যান, একদম আজ আর এম স্যার, একদম সত্যি তাই, একদম ঠিক বলেছিস।
বর্ধমান শুধু বলে যে মাঠ মাঠ, সত্যি বাস্তবেই মাঠ, বাড়ি ঘর নয়, শুধুই ফাঁকা মাঠ।
কবে হচ্ছে?
আর এই যে বর্ধমানের সেই দেখুন কত আবাদি, চাষের জমি, মাঠ মাঠ ধান হয়ে রয়েছে।
খবর লাগাও। বর্ধমান এই জন্য বিখ্যাত।
এখন চলছে আপেল পার্টি।
মাকে নাকি
ওই বাড়া বাড়া করো না, উঠে যাবে গ্রিলে। এখন চলছে আপেল পার্টি বস।
রাঁচি, রাঁচি, ঝাড়খণ্ড।
কোথায় কোথায়? রাঁচি, রাঁচি, হ্যাঁ। মানে বাঁকুড়া থেকে পুরুলিয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছি। আর এটা NH সম্ভবত কত ঠিক জানি না, NH 314, ঠিক আছে। দেখুন পুরো রুক্ষ, মানে অনুর্বর জমি, এখানে চাষাবাদ হয় না, মানে সেই কাকর মিশ্রিত মাটি, ঠিক আছে। দুদিকে, হ্যাঁ, এবং ডান দিক, ডান দিক, হ্যাঁ ডান দিক, দেখে নাও, দেখে নাও, দেখে নাও।
বছরে একবারই হয় এখানে, একবার বর্ষার সময়।
তো বাদিকে চলে গেল আপনার
কলকাতা।
হ্যাঁ কলকাতা, এদিকে যাচ্ছে পুরুলিয়া। তো যেটা বলছিলাম, পুরো রুক্ষ জমি, এখানে কোনো চাষাবাদ সেরকম হয় না। অল টাইম এখানে এভাবে ছোট ছোট আগাছায় পরিপূর্ণ থাকে, ঠিক আছে। তো যাই হোক, আমাদের ডেস্টিনেশন রাঁচি, ঝাড়খণ্ড, ধনির শহর, সেখানে যাচ্ছি বর্তমানে আমরা। সুন্দর নাজারা দেখুন, তাল গাছের সারি, তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে, কি একটা ভুলে গেছি, ছোটবেলায় পড়েছিলাম। দেখুন কত তাল গাছ গাইস, হ্যাঁ উকি মারে আকাশে।
উকি মারে আকাশে,
যাই হোক, আর সব গুল্ম গাছ দেখুন, সব কাটা গাছ ছোট ছোট। তো আমরা এখন পুরুলিয়ার খুব কাছাকাছি আছি।
উকি মারে আকাশে, চাঁদ পানে তাকিয়ে,
ইয়েস, এখন 133 কিলোমিটার দেখাচ্ছে। এই আমরা পুরুলিয়া ক্রস করে গেছি নাকি ভাই? গাইস আমরা পুরুলিয়ায় ঢুকছি জাস্ট।
পুরুলিয়া এখন 20 কিলোমিটার হবে।
ওকে, এই দেখুন কত গাছ, মানে পুরো রুক্ষ জমি, কোনো চাষ চড়াই উত্তর চাষাবাদ সেরকম হয় না, সব এই কাকর মাটি।
চড়াই উতরাই, চড়াই উতরাই।
ওকে, আমরা এখন পুরুলিয়া শহরে ঢুকে গেছি। এই দেখুন অযোধ্যা, অযোধ্যা 42, রাঁচি 123 কিলোমিটার।
এবার ডানে যাবো, এই রাঁচি আছে আছে।
আর এই দেখুন কি সুন্দর ম্যাপটা এখানে রিফ্লেক্ট করছে। হ্যাঁ বুঝে গেছি, ডান দিকে যেতে হবে, রাইট। সেই রাস্তাটা বুঝলি ভাই?
ওটা বাস স্ট্যান্ড দিকে আসছে।
হ্যাঁ হ্যাঁ, ওদিকে বাস স্ট্যান্ড গেল, ঠিক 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 ঠিক।
হ্যাঁ হ্যাঁ,
তো গাইজ আমরা এখন চলেছি রাঁচির উদ্দেশ্যে।
এক করে
এই রাস্তাখানা সোজা চলে গেছে রাঁচি টুয়ার্ডস। এই দেখুন দেখাচ্ছে রাঁচি 116 কিলোমিটার।
ওই বোর্ডে লেখা আছে 123।
এটা একটু কম দেখা যায়, পরে দেখা যাবে কি হবে। আর এটা হচ্ছে অ্যাকচুয়ালি আমরা পুরুলিয়া শহরটা ক্রস করে গেছি, এটা আউটসাইড অফ পুরুলিয়া, ঠিক আছে। এই হচ্ছে আমার গাড়ি। আর এই দেখুন চোর তেঁতুল গাছে ঢিল মারছে। এই ভাই আমার মোবাইল তো ভেঙে যাবে রে ভাই। এই দেখুন আমরা ঝাড়খণ্ড যাচ্ছি, রাঁচি। আর এই জাহাঙ্গীর দেখুন টিপ নেই, এই রাস্তাখানা সোজা গেছে রাঁচিতে। আর এই জাহাঙ্গীর দেখুন ছোট হয়ে গেছে, ও বলছে তেঁতুল গাছে তেঁতুল খাবে। এই দেখুন গাইস তেঁতুল গাছ, এই মেরো না।
তেঁতুল গাছই সেই মোটা
আর এই যে এনার্জেটিক ম্যান, অ্যাটলিস্ট এই যে ঢিল, হ্যাঁ তেঁতুল পাড়া হয়েছে দেখুন, জাহাঙ্গীর তেঁতুল পেরে নিয়ে চলে এসছে।
তেঁতুল, ছোট ছোট তেঁতুল।
পাকা তেঁতুল, এটা কাঁচা, এটা কাঁচা, এটা পাকা, এটা কাঁচা।
ও good good
আমি পাকাটা খাচ্ছি,
এটাও গাছ।
good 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 good.
আমি পাকাটা খাচ্ছি, রাজুদাকে কাঁচাটা খাওয়াচ্ছি।
Guys দেখুন একদম ড্রাইভার সাহেব, না আমি খাবো না খাবো না, উনি হাত মানে নাড়লেন, ভাবলেন আমরা ব্লগ করছি, সত্যি তাই আমরা ব্লগই করছি, ঠিক আছে।
হুম হুম হুম।
তাহলে আমি খাবো না, আমি খাবো না, আমি খাবো না তেঁতুল, আমি খাবোই না, আমি তেঁতুল খাবো না।
ভালো না।
তাহলে ভাই অপারেশন সাকসেসফুল তো ভাই, অপারেশন সাকসেসফুল।
সাকসেস।
জাহাঙ্গীর ছোটবেলার স্মৃতিখানা ফিরিয়ে নিয়ে আসলো, ও ঢিল মারলো, ঢিল মারার ফলে সত্যি সত্যি তেঁতুল পড়লো, সেটা খেলো, যেটা আমরা ছোটবেলায় করতাম। কি ভাই দেখুন বুঝি বলা, দেখুন স্টাইল দেখুন।
হুম।
ওকে ওকে ওকে। এখনো পর্যন্ত আমরা কৃষ্ণনগর থেকে আসলাম, পুরুলিয়া ক্রস করেছি, প্রায় আমরা 250 কিমি চলে এসেছি। এই ফার্স্ট আমরা টোলের জন্য দাঁড়ালাম।
দুর্গাপুর টোল পড়ছিল।
টোল পড়ছে না?
না, ভুল বলছিল, কাটেনি ওখানে।
ওখানে কাটেনি, দুর্গাপুর টোলটা কাটেনি, ওখানে তৈরি হয়েছে জাস্ট।
অনেক টোলে ওই কাটিং এই করা আছে, তৈরি হচ্ছে।
দুর্গাপুর টোল কোন কালে চালু হয়েছে?
ও তাহলে তখন ঘুমাচ্ছিলাম জাহাঙ্গীর, ওই টোলটা কাটেনি। আর চা খেলাম আমরা সেখানে। যাই হোক, পার্ট অফ the ব্যাপার এই হচ্ছে।
প্লেন তো এটা, অচল প্লেন নিয়ে দাঁড়িয়ে দেখতে হবে তো, এটা ভেতরে রেস্টুরেন্ট আছে মনে হয়।
হ্যাঁ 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 হ্যাঁ। আরে দেখুন,
প্লেন
ইন্ডিয়ান এয়ারলাইন্সের একটা বিমান এখানে এনে দাঁড় করানো আছে, হয়তো কেউ রেস্টুরেন্ট করেছে, দেখুন লেখা আছে।
তাই তো।
ওকে, আরে হ্যাঁ অরিজিনাল, ওই দেখো গাইস, এটা হচ্ছে এয়ার ইন্ডিয়ার অরিজিনাল বিমান, মানে যেটা হচ্ছে আপনার ওই হয় না এক্সপায়ার হয়ে যায় সেই মালটা।
অরিজিনাল প্লেন কিন্তু এটা, অরিজিনাল প্লেন এটা।
এটা ফিয়ার ইয়ে
হ্যাঁ, এটা একটা রিসর্ট, ঠিক আছে। আর এই দেখুন গাইস, আমাদের রাঁচি 112 কিমি দেখাচ্ছে এখনো, ধানবাদ 57 কিমি। Okay, thank you guys. আমরা এখন বর্তমানে কোটশিলাতে আছি। কারণ হচ্ছে এই যে দেখছেন স্টেশনটা, যদি দেখাতে পারলাম না, স্টেশনটা হচ্ছে কোটশিলা স্টেশন। এই যে একটু দেখানোর চেষ্টা করছি, যদি ফাঁকা থাকে তো। দেখা গেল না। যাই হোক, আমরা বর্তমানে কোটশিলা কভার করছি।
জাংশন।
ইয়েস, কোটশিলা জাংশন চলছি আমরা রাঁচি। গাইস এই দেখুন ছোট ছোট পাহাড়, কি সুন্দর লাগছে না পাহাড়টাকে।
কি পাহাড়?
আমরা জানি না, হতে পারে শুশুনিয়া পাহাড়।
শুশুনিয়া।
আমরা বর্তমানে পুরুলিয়া ডিস্ট্রিক্ট এর মধ্যেই রয়েছি, জানি না কি পাহাড় ওগুলো, বাট খুব সুন্দর লাগছে।
অযোধ্যা পাহাড়, অযোধ্যা পাহাড় পুরুলিয়া।
আরে না রে ভাই, এদিকে নয়, যেতে পাহাড় হতেও পারে আবার মেবি। যাই হোক, আমরা যাচ্ছি রাঁচি, মানে ঝালদায় আছি, পুরুলিয়ার ঝালদাতে। আর এখানে থেকে আর দেখাচ্ছে 73 কিলোমিটার হচ্ছে রাঁচি। সো আমরা এখনো পুরুলিয়া ডিস্ট্রিক্টেই আছি।
এখান থেকে আমরা ঝালদা বর্তমানে ক্রস করছি। এখান থেকে আমরা যাব হচ্ছে রাঁচি। সেই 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 পুরুলিয়া, পুরুলিয়া ঝালদা পাহাড়।
কি সুন্দর পাহাড়,
Wow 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 wow,
ও লাভলি
লাভলি, সুন্দর ভাষা।
ওই সামনে সামনে।
ও লাভলি, ও লাভলি, সাবাস। এই হচ্ছে পুরুলিয়ার ঝালদার পাহাড় গাইস। এই দেখুন সামনে একটা পাহাড়, যত এগাচ্ছি পাহাড় দৌড় মারছে পেছন দিকে না। তো আমরা বর্তমানে রয়েছি, একদম একদম আমরা বর্তমানে ঝালদা ক্রস করছি।
কিভাবে খাড়া হয়ে আছে
এই যে গাইস পাহাড়টা দেখুন কি লাগছে, আর এই যে পাশ থেকে সেই পাহাড়টা। সাবাস। আমরা এখন ঝাড়খণ্ডে ঢুকছি, এই প্রবেশদ্বার ঝাড়খণ্ডের।
আমরা
আর ওর পাশে লেখা ছিল welcome to, thank you visit for Purulia. আর এটা হচ্ছে ঝাড়খণ্ডে ঢুকে গেছি আমরা এখন। ওকে, ঝাড়খণ্ড ভাই, আমরা প্রপার ঝাড়গ্রামে আছি, যে ঝাড়খণ্ডে আছি।
হ্যাঁ হ্যাঁ
দেখুন পাহাড়ের ধাপ কেটে রেল লাইন তৈরি করা হয়েছে।
হুম হুম
এই যে রেলের হচ্ছে খুঁটি, এগুলো কি সুন্দর নাজারা দেখুন।
হুম
আর এই যে সত্যি ঝাড়খণ্ড, ঝাড়খণ্ডি।
সেটা ক্যান্সেল করলো কে?
আমরা বর্তমানে প্রপার ঝাড়গ্রামে, ঝাড়খণ্ডে আছি।
হুম
সবাই জানি আমরা বিহার তাকে ভেঙে অর্ধেক করে ঝাড়খণ্ডে জন্ম হয়েছিল।
হুম
আগে এই রাঁচি সবকিছু বিহারের মধ্যেই ছিল। যাই হোক, এখন যেটা আসলে বলতে হবে, এখন বর্তমানে ঝাড়খণ্ডের রাজধানী হচ্ছে রাঁচি, যেমন পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতা।
হুম দাঁড়াও, এই 15 तारीख तो बहुत ब्रांच ओपनिंग हुआ है मेरा इन के,
তো আমরা এখন বর্তমানে ঝাড়খণ্ডের ভেতরেই আছি। এই যে একটা গাড়ি দেখা যাচ্ছে, বিহারের গাড়ি, এটা বিহার দিয়ে শুরু।
बहुत खुश दिन का आएगा,
দেখুন চারিদিকে জঙ্গল আর মাঝখান দিয়ে রাস্তা, দারুণ দারুণ দারুণ,
आने वाला है। जो बांकुरा नहीं
রাস্তাও
সবুজে পরিপূর্ণ।
है,
এরকম এরকম।
হ্যাঁ, আর রাস্তা কিন্তু
बांकुरा तो अलग आरो ब्रांच ओपनिंग होता है, वो
সমান নয়, পুরো আনইভেন, মানে উঁচু নিচু ব্যাকা ছোকা সব রকম রয়েছে রাস্তাটাতে।
उसका डेट অনেক ব্রাঞ্চ आएगा।
আজকের নাজারা দেখুন, আমরা বর্তমানে রাঁচি শহরে ঢুকছি। আর এই যে রাঁচি শহরে ঢোকার আগে সূর্য অস্তমিত হচ্ছে, সেই গোধূলি।
রাজুদা, এই সময়টাকে বলা হয় গোধূলি।
তো গোধূলি বেলায় আমরা রাঁচি ঢুকে গেছি।
এই গোধূলি, ইয়েস, খুব সুইটেবল টাইম, খুব দারুণ সময় এই সময়ে গোধূলি টাইমটা।
রাঁচি ধনির শহর, রাইট রাইট।
সত্যি গোধূলি কেন বলা হয় বলতো?
এই দেখুন, আর 18 কিমি বাকি আছে রাঁচি ঢুকতে।
একদম
ওখানে কি সুন্দর সবজি বাজার বসেছে রাঁচির রাস্তার উপরে, দেখুন অপূর্ব অপূর্ব।
সত্যি একদম অপূর্ব অপূর্ব অপূর্ব
আমরা এখন রাঁচির কাছাকাছি আছি, রাঁচি ঢুকিনি এখন আমরা। দেখুন কি সুন্দর বাজার বসেছে, দেখুন সব মহিলারা।
সুন্দরময় একটা পরিবেশ।
দেখুন একটা বিশেষত্ব বলি, এখানে সমস্ত বাজার যারা বসেছে সব মহিলাদের দেখুন টিম, মানে সত্যি দেখুন দেখুন আমি ভাই দেখ অবাক হয়ে যাচ্ছি।
হ্যাঁ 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 হ্যাঁ, সব মহিলা,
দেখো সব মহিলা, দেখুন যারা এখানে দোকানপাট বসিয়েছে, এই তাই তো,
এই ডান দিকে ছেলেরা, বাঁ দিকে দেখো। হ্যাঁ
এমনকি হাঁড়ি নিয়ে আবার সে জল বিক্রি করছে।
এই দেখুন গাইস, ডান দিকে ছেলেরা বাজার বসেছে পসরা নিয়ে, আর দেখুন বাঁদিকে সব মেয়েরা।
সত্যি
Wow, what a scene! দারুন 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 দারুন।
এক নজারা হ্যাঁ।
ফাইনালি আমরা ঝাড়খণ্ডে এন্টার করেছি। এই যে বিল্ডিং স্টার্ট হয়েছে, আর সব ঝাড়খণ্ডের নাম্বার, ঝাড়খণ্ডের নাম্বার জেএইচ দিয়ে শুরু হয়েছে। ওকে, এই হচ্ছে ঝাড়খণ্ড রাঁচি।
সে এখান থেকে গাড়ি করে নিয়ে যেতে কোনো অসুবিধা নেই তো?
দেখুন সব নতুন নতুন দোকান তৈরি হয়েছে। ওকে, দেখুন রাঁচির মন্দির, এখানে অনেক মন্দির অবস্থিত। আর এই একটা স্টেশন দেখছি, জানি না কোন স্টেশন, দাঁড়াও, এখনো স্বচ্ছ ভারত করেছে না।
হ্যাঁ, হতে পারে স্টেশনে ভালো বিল্ডিং হবে।
Welcome to Indian railway. না না না, রাঁচি স্টেশন নয় এটা গাইস, বলতে পারলাম না কোন স্টেশন, বাট রাঁচি নয় এটা কনফার্ম।
হ্যাঁ বিশাল বড় লম্বা স্টেশন।
আর না রে ভাই, হতে পারে
দেখো আরে দেখো পাঁচের দিকে গেলে ওই পর্যন্ত কত ওই দিকে ঘুরে আসলাম,
এটা রাঁচি স্টেশন নয় ব্রাদার। তো যাই হোক, আমরা রাঁচিতে ঢুকে গেছি এখন। একটা বড় একটা স্টেশন দেখলাম।
তো লম্বা পাঁচিল দিয়ে ঘেরা।
আমরা এখন সোজা এয়ারপোর্টে, আমরা বাইরে যাবো কিন্তু, ঠিক আছে?
বাঁ দিকে যেতে হবে, চৌমাথা রাস্তা
এই দেখাচ্ছে ম্যাপ দেখো, আর মাত্র 3.3 কিমি, দেন আমাদের হোটেল চলে আসবে। Thank you. আমরা এখন সোজা এয়ারপোর্টে, আমরা বাইরে যাবো কিন্তু, ঠিক আছে?
বাঁ দিকে যেতে হবে, চৌমাথা রাস্তা
এই দেখাচ্ছে ম্যাপ দেখো, আর মাত্র 3.3 কিমি, দেন আমাদের হোটেল চলে আসবে। Thank you. আর মাত্র 3 কিলোমিটার।
বাঁ দিকে গিয়ে আবার ডান দিকে টার্নিং আছে,
ম্যাপ দেখে চল, হ্যাঁ চিনি না। আমরা রাঁচি ঢুকেই গেছি, জাস্ট আর কিছুক্ষণ পরে আমরা ঢুকবো হোটেলে। ম্যাপ দেখ, চলে এসছে। এখন বাজে কত? 6:13 বাজে। 6:24-এ ঢুকবো আমরা হোটেলে, টাইম তাই দেখাচ্ছি। হ্যাঁ, এটা হচ্ছে স্টেশন ভাই, ঠিক আছে? এই দেখো, আর তুমি ওরা স্টেশন বলছো না
ডান দিকে পানি না।
তো গাইস, এই হচ্ছে Ranchi station, Ranchi railway station.